কিন্তু তারা কাজ করে যাচ্ছেন আগুন নিয়ন্ত্রণে আনার জন্য এবং পাশাপাশি
গাজীপুরের শ্রীপুরের যে ভাংনাহাটি এলাকা রয়েছে, এই ভাংনাহাটি এলাকার যে সেমিকন যে বাটন কারখানা রয়েছে, এই কারখানাতে আসলে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আজ দুপুর ১টার দিকে আসলে কেমিক্যাল থেকে এই আগুন ছড়িয়ে পড়ার বিষয়টি আমরা জানতে পেরেছি। আমরা এই মুহূর্তে ঘটনাস্থলে রয়েছি। আমরা এখানে আসার পর জানতে পেরেছি যে বিকট আসলে শব্দে সর্বপ্রথম আসলে কেমিক্যাল বিস্ফোরিত হয়, পরবর্তীতে এই আগুনের সূত্রপাত আশপাশে আসলে ছড়িয়ে পড়ে। ফায়ার সার্ভিস মাওনা এবং গাজীপুর থেকে আসলে ফায়ার সার্ভিস এই মুহূর্তে রওনা হয়েছে। আমরা জানতে পেরেছি শ্রীপুরের যে তিনটি ইউনিট রয়েছে তারা আসলে আগুন নেভানোর জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই মাওনা ফায়ার সার্ভিসের পাশাপাশি স্থানীয় শ্রমিক, কৃষক, জনতা সহ আসলে স্বেচ্ছাসেবীরা এই আগুন নিয়ন্ত্রণে নেওয়ার জন্য পর্যাপ্তভাবে আসলে তাদের চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই কারখানাতে বাকি যে কেমিক্যালের ড্রামগুলো রয়েছে সেই ড্রামগুলো অন্যত্র আসলে নিয়ে যাচ্ছে, নিরাপদ জোনে আসলে রাখার চেষ্টা করছে এবং বাসাবাড়িতে এই আগুন ছড়িয়ে পড়ার সম্ভাবনা থাকায় আশপাশের যে বাসাবাড়ি রয়েছে তারা তাদের জিনিসপত্র অন্যত্র আসলে নিয়ে যাচ্ছে, আর নিরাপদ দূরত্বে নিয়ে আসলে তারা আগুন নেভানোর জন্য তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এই আগুন আসলে আমরা কথা বলে জানতে পেরেছি ফায়ার সার্ভিস এবং কারখানা কর্তৃপক্ষের সাথে, তারা আমাদের কেমনটা জানিয়েছে যে এখানে আসলে পর্যাপ্ত পানির ব্যবস্থা না থাকার কারণে আসলে আগুন ধাপে ধাপে আসলে ছড়িয়ে পড়েছে। এই আগুন আসলে কখন নিয়ন্ত্রণে আনা সম্ভব আসলে তা বলা যাচ্ছে না। সময়ের ব্যবধানে আসলে সময় যত বাড়ছে আগুনের তীব্রতা এবং আগুনের লেলিহান ততই আসলে ছড়িয়ে যাচ্ছে। এই ছিল সর্বশেষ গাজীপুরের অগ্নিকাণ্ড থেকে SM Zahidul Islam.